আসসালামু আলাইকুম প্রিয় ফলোয়ার্স ভাইরা, আজকে চলে আসলাম oman salalah hafah। এখানে আপনার যত প্রকার ফ্রুট আছে একদম ফ্রেশ, একদম ফ্রেশ ফ্রুটগুলো আপনারা এখানে পাবেন। আর এখানে সবচাইতে কম রেটে এখানে ফ্রুটগুলো পাবেন। এই খাবারগুলা, এই ফ্রুটগুলো আপনারা খাইলে আপনাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, কোনো ক্ষয়ক্ষতি নাই। আর একদম পিওর ফ্রুটগুলো আপনারা এখানে পাবেন। আর এখানে সব ধরনের ফ্রুট আছে। দেখেন আমার একটা বন্ধু এখানে ডাব খাইতেছে, আমরা সবাই এখানে আসছি ডাব খাওয়ার জন্য। তারপরে কলা, আরও বিভিন্ন রকমের ফ্রুট আছে, আমরা এখানে খাওয়ার জন্য আইছি। আমরা এখানে প্রায় 4-5 জন মিলে আমরা এখানে আইছি। এই দেখেন তিনজন অলরেডি ডাব খাইতেছে, আমার জন্য একটা কেটে রাখছে অন্য সাইডে, কারণ আমি ভিডিও শুট করতেছি। তারপরে আমার একটা বন্ধু আছে, সেও আমার সাথে ভিডিওতে হেল্প করতেছে। তো এখানে সবচাইতে মজার বিষয় হলো কি, আপনি যখন এখানে আসবেন, আসার পরে অন্যরকম একটা ফিল অনুভব করবেন, কারণ জায়গাটা এত সুন্দর, চতুর্সাইডে বাগান। আর বাগানগুলো হচ্ছে যেখানে যে ফ্রুটগুলো দেখতে পাইতেছেন, এই ফ্রুটগুলোর বাগান এখানে। কারণ এখানে বিভিন্ন রকমের ফ্রুট এখানে চাষ করা হয়, তারপরে এখানে ফল ফলন করা হয়। কারণ এখানে আপনি সব ধরনের, এখানে দেখেন গ্যান্ডারিও আছে, তারপরে সব ধরনের ফ্রুট আপনারা এখানে পাবেন, কারণ ফ্রুটগুলো একদমই পিওর। আর এই সাদা গাড়িটা দেখতেছেন, এটা আমারই গাড়ি। আমি এখানে গাড়িটা খাড়া দাঁড়া করাইয়া এখানে ভিডিও করতেছি। তো জায়গাটা আমার কাছে এত ভালো লাগছে। দেখেন এই গাছ, এগুলাতে কলা একদম পেকে রয়েছে, তারপর তরমুজ আছে, তারপরে এটা কি দেখছেন, এটা হচ্ছে পেয়ারা, তারপরে পেঁপে, আরও আপনার বিভিন্ন রকমের জিনিস আছে। যে আমার এক ভাই, মানে যার দোকান, সে ডাবগুলা কেটে দিতেছে। ওই আমারও অপর সাইডেও আরও লোক আছে, তো তারা সবাই এখানে, মানে বেশিরভাগ মানুষগুলো এখানে ফ্রুট নিতে আসে। অনেকজনের বেশিরভাগই ডাবটা বেশি পছন্দ করে, কারণ ডাবটার পানিগুলো একদম মিঠা হয়, কারণ খাইতে অনেকটাই সুস্বাদু। আর আরেকটা জিনিস হলো পিওর জিনিসগুলো আপনারা পাবেন না। আর এটা হচ্ছে আনার, আপনার একদম পিওর খাবারগুলো এখানে পাবেন। কারণ যারা এখনও এখানে আসেন নাই, অতি দ্রুত চলে যাবেন। পিওর পিওর খাবার খাওয়ার জন্য এই জায়গাগুলো বেছে নেবেন, কারণ স্বাস্থ্যের জন্য ভালো কিছু প্রয়োজন। স্বাস্থ্য ভালো রাখার জন্য সবচাইতে ভালো কিছুর প্রয়োজন। তরমুজ আছে, তারপরে কাঠবাদাম আছে, আরও বিভিন্ন রকমের অনেক কিছু আছে। যদি আপনারা ওখানে না যান বুঝতে পারবেন না। সবাই চলে।